Hello everyone, good morning. তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে সকালবেলায় খুব ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে আর কি করব, আমাদের কাজ তো আমাদের কি করতে হবে। তাই সকাল সকাল থালা বাসনগুলো রান্নাঘর থেকে বার করে নিলাম। বার করে নিয়ে আমি এবার মেজে নেব। আমার মাজা হয়ে গেছে থালা বাসন, আমি এবার উপর করে দিয়েছি। থালা বাসনগুলো আবার অন্য জায়গায় রেখে দেবো। আমি এখন মেজে ওখানে রেখে দিয়েছি। দিয়ে দেখছি বেলার দিকে একটু রোদ্দুর বেরিয়েছে, তাই জামা কাপড়গুলো আবার ছাদে মেলে দিয়ে এলাম। এগুলো আগের দিনের জামা কাপড়, ভালো শুকায়নি, তাই ছাদে মেলে দিয়ে এলাম। তাই স্নান করে চলে এসেছি রান্নাঘরে। এবার আমি রান্না করে নেব। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সেদ্ধ হচ্ছে। আজকে রান্না হবে মাছের ঝাল করব, বেসন বড়া আলুর তরকারি। বেসন ফেটিয়ে ভালো করে রেখে দিয়েছি, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে ডাল সেদ্ধ প্রায় হয়েই এসছে। ডাল সেদ্ধ আমার হয়ে গেছে, বেসন বড়া আলুর তরকারি হয়ে গেছে, মাছের ঝালও হয়ে গেছে। রান্নাটা শেয়ার করলাম না। আর এদিকে একটা ভাজা মাছ আর কটা বেসন বড়া ভাজা তুলে রেখে দিয়েছি, ওগুলো আমার ছেলের জন্য, ছেলে খাবে। তারপরেই আবার বৃষ্টি চলে এসেছে, ছাদ থেকে জামা কাপড়গুলো আবার ছুটে গিয়ে নিয়ে চলে এলাম। নিয়ে এসে আমাদের বারান্দায় দড়ি টাঙানো আছে, ওইগুলোই ঝুলিয়ে দিলাম। বৃষ্টি হলে আমাদের বারান্দায় পুরো জলে ভেসে যায়। কতবার যে বারান্দা মুছতে হয়, যতবার বৃষ্টি আসবে ততবারই আমাকে বারান্দাটা মুছতে হয়, কেননা ওখান থেকে জল ঝাপটে পুরো এই দরজা থেকে জল ঝাপটে এসে পুরো বারান্দাময় পুরো ভর্তি হয়ে যায়। তাই আমাকে অনেকবারই মুছতে হয়, যতবার জল আসে মোট কথা আমাকে মুছতে হয়। ওই রান্না দুয়ারও পুরো ভিজে পুরো যাচ্ছে তাই অবস্থা হয়ে যায়। বিকেলবেলা একটু গাছ বসালাম। এই গাছটা হচ্ছে, এটা ফুল গাছ, মাধবীলতা ফুল গাছ। এই জবা গাছের গোড়াতেই আমি বসালাম, লতিয়ে লতিয়ে বেশ জবা গাছের ওপরে উঠবে, ভালো লাগবে দেখতে। তো বন্ধুরা, ব্লগটা আজকের মতনই এখানে শেষ করলাম। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।